মানবিকতার কোনো বালাই নেই, যে কারণে এবার এসএসসি কে বিসর্জন দিতে হবে, গদি ছাড়তে হবে। ঢাক ঢোল নিয়ে বিসর্জনের বাদ্যি বাজছে এসএসসি ভবনের সামনে। আমাদের প্রতিনিধি সন্তু তুলে ধরেছেন সেই প্রতিবেদন, দেখুন।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো এসএসসি ভবনের সামনে। এই মুহূর্তে এই মুহূর্তে এভাবেই কিন্তু প্রতিবাদ, প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তারা এখানে একটি একটি এই যে লোহার আস্তরণ, সেখানে কিন্তু এভাবেই লাঠি নিয়ে বাজাচ্ছেন। আর কি বলছেন এসএসসি শুনতে পাচ্ছে?
এসএসসি কে বলতে চাই, এটা বিসর্জনের বাজনা বাজছিল এতক্ষণ। এই বাজনা যদি আপনার কানে না যায় তাহলে আপনারও বিসর্জন হয়ে যাবে। এসএসসি সরকার, তোমরাও খবর রাখো, দেওয়াল লিখনটা স্পষ্ট তোমাদের জন্য। আজকে এই বিসর্জনের বাজনাই তোমাদের বিসর্জন ঘটিয়ে দিতে পারে।
বড় কথা বলছে, বিসর্জনের বাজনা বাজছে। এটা কিসের বাজনা? এটা বিসর্জনের বাজনা। বাজনা বাজছে,
হ্যাঁ, বিসর্জনের বাজনা বাজছে।
বিসর্জনের বাজনা বাজছে এসএসসি ভবনের সামনে, রাজা দেখাচ্ছে, এটা বিসর্জনের বাজনা বলছেন তারা। এই মুহূর্তে এখানে বারবার বলা হচ্ছে যে পুলিশ ডিপ্লয় করা হচ্ছে। কিসের জন্য পুলিশ ডিপ্লয় করা হচ্ছে? আমি ছবিটা দেখাই যে পাপিয়া সুলতানা সহ আইপিএস নেতৃত্বে তারা কিন্তু পুলিশ নেতৃত্বে ডিপ্লয় করা হচ্ছে। এখানে পুলিশ ফোর্স বাড়ছে। আর তার সঙ্গে সঙ্গে দেখানোর চেষ্টা করব যারা শিক্ষিকারা রয়েছেন এভাবে হিউম্যান চেন বানিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যাতে কোনোভাবে খাবার এবং ওষুধ ছাড়া, জল ছাড়া কোনোভাবে এসএসসি কর্মী এই এসএসসি ভবন থেকে যাতে বেরিয়ে যেতে না পারে, যাতে পুলিশ ভেতরে ঢুকতে না পারে। এই মুহূর্তে একদম গেট আটকে তারা দাঁড়িয়ে রয়েছেন। যে ছবিটা দেখানোর চেষ্টা করছি, তারা বলছেন
শুধু আমাদেরকে বিসর্জন দিলে হবে না, শুধু আমাদের জীবনকে বিসর্জন দিলেই হবে না, আমরাও পারি অনেক কিছু বিসর্জন দিতে। আমরা শিক্ষক সমাজ, আমরা সমাজ গড়ার কারিগর। আমরা যেমন সমাজ গড়তে পারি, প্রয়োজন পড়লে সমাজকে সংশোধনও করতে পারি আমরা।
সংশোধন
সংশোধন চাই, সংশোধন, সমাজের সংশোধন চাই আমরা। আমরা শিক্ষা সংশোধন চাই। আমরা এই চোরের রানীকে রাস্তায় নামাতে চাই। আমাদের যোগ্য চাকরি আমরা ফিরে পেতে চাই। হয় ছয় চাকরি দিতে হবে, নাহলে তোমাকে গদি ছাড়তে হবে। চোরের রানী হাই হাই, চোরের রানী হাই হাই, চোরের রানী হাই।
স্লোগানিং চলছে এই মুহূর্তে। সেই ছবি এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা তারা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে এই মুহূর্তে এভাবেই কিন্তু প্রতিবাদ, প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
এই বিসর্জনের বাজনাই তোমাদের বিসর্জন ঘটিয়ে দিতে পারে।
আমরা এই চোরের রানীকে রাস্তায় নামাতে চাই। আমাদের যোগ্য চাকরি আমরা ফিরে পেতে চাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।